হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশের সেরা দশ জন ইউটিউবারকে। সো গাইস, আর দেরি না করে চটপট করে বসে পড়ুন। সো গাইস, বাংলাদেশের ইউটিউব জগৎ আজ বিশ্বব্যাপী পরিচিত। এর মধ্যে রয়েছে বিনোদন, শিক্ষা, আর্ট, ধর্ম ও বিভিন্ন কন্টেন্ট দিয়ে লাখো মানুষকে অনুপ্রাণিত করছে আমাদের দেশি ক্রিয়েটররা। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে বড় দশ জন ইউটিউবার। চলুন শুরু করা যাক। সো গাইস, নাম্বার দশে থাকছে আমাদের জান জামিন ভাই। তো আমরা ওনার চ্যানেলে দেখতে পাই বিভিন্ন ধরনের শর্ট ফিল্ম, এর পাশাপাশি আরো তিনি মোটিভেশনাল কন্টেন্টও তৈরি করেন। আর তিনি নিয়মিত গুণগত মানের ভিডিও আপলোড করায় তার চ্যানেলে আজ four point double two million subscriber পৌঁছে গেছে।
কিরে এ মধু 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 মধু, এই কিরে, ওই কিরে, এ মধু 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 মধু, ওই কিরে, ওই কিরে, এই মধু।
এরপর বন্ধুরা নাম্বার নয়ে থাকছে চ্যানেল ইউনিক। এই চ্যানেলে আপনারা সবসময় নিত্য নতুন ভিডিও যেমন রহস্য ও তথ্যভিত্তিক ভিডিও পাবেন। তো একসময় এই চ্যানেল ইউনিকের ভিডিও আমি দেখতাম, আপনারা কারা কারা দেখেছেন কমেন্টে জানাবেন। আর এই চ্যানেলে আজকের দিনে সাবস্ক্রাইবার রয়েছে three point five eight million subscriber. আর এই চ্যানেলে সব থেকে ভিডিওতে বেশি ভিউ পেয়েছে আমার নবীর জীবনী নিয়ে, আর সেই ভিডিওটিতে ভিউজ রয়েছে এইট পয়েন্ট ফোর মিলিয়ন। তো গাইস, চ্যানেল ইউনিকের ভিডিও কারা কারা দেখেছেন কমেন্টে জানাবেন।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাসে বসে তিনি ঐতিহাসিক।
তো গাইস, নাম্বার আটে থাকছে স্যামজন। আপনারা এই চ্যানেলটিকে অনেকেই চিনেন। সত্যি বলতে এই চ্যানেলের ভিডিও আসলে কোয়ালিটিফুল। আর আমাকে আর বলতে হচ্ছে না স্যামজন কি নিয়ে ভিডিও বানায়, কারণ আপনারা সবাই জানেন স্যামজন কি নিয়ে ভিডিও বানায়। তো বন্ধুরা, এই চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা four point double three million. আর গাইস, সব থেকে মজার ব্যাপারটা হচ্ছে এই স্যামজনের ভিডিও দেখে আমি মোটামুটি চার থেকে পাঁচটা ফোন কিনেছি। তো যারা যারা স্যামজনকে চেনেন না কমেন্টে বলে যাবেন।
নিজে নিজে উঠতে পারবে, পোষা পাখির মতো কথা শুনবে, মানে আপনি যা চাচ্ছেন তাই শুনবে, আপনার কন্ট্রোলও করা লাগবে না, আপনার সাথে সাথে যাবে, আপনাকে ফলো করবে।
এরপর গাইস নাম্বার সাথে থাকছে দা আজাইরা লিমিটেড, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও কমেডি এন্টারটেইনমেন্ট চ্যানেল। তাদের ইউনিক গল্প আর মজাদার চরিত্র নাটককে উপস্থাপনা লাখো দর্শকের কাছে গ্রহণযোগ্য হয়েছে। প্রায় সবাই তাদের ভিডিও কখনো না কখনো দেখেছে, আর তাই আজকে তাদের চ্যানেলে four point double four million subscriber রয়েছে। আর তাদের সব থেকে জনপ্রিয় ভিডিও হচ্ছে বসেন বসেন বৈশা যান। এরপর গাইস নাম্বার ছয় থাকছে ওমর অন ফায়ার। আপনারা সবাই কম বেশি এই ওমর অন ফায়ারকে চিনেন। তার ভিডিও ফানি হওয়ার পাশাপাশি যেই সময় সে ভিডিও আপলোড করে সেই সময় সোশ্যাল মিডিয়ার অবস্থা সে তুলে ধরে। তো আপনাদের কাছে এই ওমর অন ফায়ারকে কেমন লাগে কমেন্টে জানাবেন। ওমর অন ফায়ারের কন্টেন্ট ভালো হওয়ার কারণে খুব দ্রুত সময়ে তার চ্যানেলে five point two three million subscriber হয়ে গেছে। তো আপনারা কারা কারা ওমর অন ফায়ারের ভিডিও দেখেন তারা লাইক করে যাবেন।
শোন, আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খারায় না।
এরপর গাইস নাম্বার পাঁচে থাকছে তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের ইউটিউব জগতের সবচেয়ে বড় ব্লগারদের একজন। তার মজাদার challenge video, travel blog, social experiment এবং হিউমার তাকে পুরো দেশের ব্লগারদের আইকন হিসেবে পরিচিতি পেয়েছে। তার এই অসাধারণ ভিডিওগুলোর জন্য তার চ্যানেলে আজকের দিনে six point three million subscriber রয়েছে।
আর কত খামু বাপের হোটেলে বইসা।
এরপর গাইস নাম্বার চারে থাকছে মায়াজাল। মায়াজালের ভিডিও দেখেনি এমন খুব কমই লোক আছে। মায়াজাল সবসময় ইনফরমেশন, তথ্য, রহস্য, ইতিহাস এইসব বিষয় নিয়ে ভিডিও বানায়। তার এই অসাধারণ ভিডিওর কারণে তার চ্যানেলে আজকের দিনে eleven point two million subscriber রয়েছে। তার ভিডিও গাইস সত্যি অসাধারণ। আমি অনেক আগের থেকে তার ভিডিও দেখি। আপনারা কে কে তার ভিডিও দেখেছেন কমেন্টে জানাবেন।
তাছাড়া ঘন্টার পর ঘন্টা ধরে বিভিন্ন গান বাজনাও হয় সেসব অনুষ্ঠানে।
এরপর গাইস নাম্বার তিনে থাকছে আলোর পথ। আপনারা অনেকেই এই চ্যানেলটিকে চিনেন। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য সবচাইতে পরিচিত চ্যানেল হচ্ছে আলোর পথ। এই চ্যানেলে কোরআন হাদিস ভিত্তিক আলোচনা, ইসলামিক শিক্ষা এবং মননশীল কন্টেন্ট তৈরি করে। এই চ্যানেলের ভিডিও দেখে লক্ষ লক্ষ মুসলিম উপকৃত হয়েছে। তো আপনারা কারা কারা এই চ্যানেলের ভিডিও দেখেন কমেন্টে জানাবেন।
স্ত্রীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, আর স্ত্রী।
এরপর গাইস নাম্বার দুইয়ে থাকছে তন্নি আর্ট। এই চ্যানেলে মূলত আর্ট ও হ্যান্ডক্রাফট ভিডিওর জন্য বিশ্বব্যাপী পরিচিতি। সহজভাবে কঠিন আর্ট শেখানো এই বিশেষ স্কিলের জন্য তার দর্শকের সংখ্যা দিনে দিনে বাড়ছে। তো গাইস এই চ্যানেলে বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা নাইনটিন মিলিয়ন। তো আপনারা কারা কারা এই আপুটির ভিডিও দেখেন তারা কমেন্টে জানাবেন। তো গাইস নাম্বার ওয়ানে থাকছে ফারজানা ড্রয়িং একাডেমি। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে ফারজানা আপা অত্যন্ত সুন্দরভাবে ড্রয়িং শেখানো, স্কেচিং ও কালারিং কন্টেন্ট তৈরি করেন। শুধুমাত্র বাংলাদেশ নয়, ভারত, পাকিস্তান, নেপাল সহ পুরো বিশ্বে তার ভিডিও অত্যন্ত জনপ্রিয়। তিনি এখন বাংলাদেশের সবচেয়ে বড় সাবস্ক্রাইব ওয়ালা ইউটিউবার। তো আপনারা কারা কারা তার ভিডিও দেখেছেন কমেন্টে জানাবেন। তো গাইস এই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় দশ জন ইউটিউবার। তাদের কন্টেন্ট, পরিশ্রম আর ক্রিয়েটিভিটি আজ আমাদের দেশকে বিশ্বের পরিচিতি করিয়েছে। তো আপনি কোন ইউটিউবারকে সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো গাইস আজকের পর্যন্ত এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।